জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, সিলেটের ঐতিহ্যবাহী এলাকা একটা শেখঘাট থেকে সংযুক্ত হয়েছি। শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত চিকিৎসা বিজ্ঞানের আলোকে ভিডিও করে থাকি। আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও করতে যাচ্ছি যে আপনি লন্ডন থাকেন, আপনি আমেরিকা থাকেন, আপনি ইউরোপের বড় বড় দেশ থাকেন, আর আপনার পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকতে আছে। এটা কেমন কথা? এখন প্রায় শুনে থাকি পিতামাতারা বৃদ্ধাশ্রমে থাকে। এটা অতি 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 নিন্দনীয় একটা কাজ বটে। এটা আমি কোনো রকমের আমি মেনে নিতে পারি না, আমি মেনে নিতে পারি না। আমার মতো অনেক লোকজন আছে যারা এটা মেনে নিতে পারে না। আজ থেকে 20 বছর আগেও বৃদ্ধাশ্রম বলতে কোনো একটা আশ্রম ছিল, এটা আমি জানতামই না। আমি 20 বছর আগে যে বৃদ্ধাশ্রম বাংলাদেশে বা সারা পৃথিবীর কোথাও আছে, হ্যাঁ, old home, অল্ড এইজ হোম, এটা যে আছে, এটা অল্ড এইজ হোম, এই নামে কোনো একটা হোমই বাংলাদেশে ছিল না, সারা পৃথিবীতেও ছিল বলে আমি মনে করি না। এটা কেন হচ্ছে? আপনি ডক্টর, আপনি ইঞ্জিনিয়ার, আপনি বড় মানের অফিসার, আর আপনার পিতা, আপনার মাতা, হ্যাঁ, এরা বৃদ্ধাশ্রমে থাকবে, এরা মানুষের জাকাতের টাকায় খাবে, এরা মানুষের দানের টাকায় খাবে। আপনি কি? আপনি তো কাপুরুষের থেকেও খারাপ। আপনি কিভাবে নিজেকে নিজে পুরুষ হিসাবে আখ্যায়িত করেন? কিভাবে নিজেকে নিজে পুরুষ হিসাবে দাবি করেন? কিভাবে নিজে একজন স্টেবিলাইজ হিসাবে দাবি করেন? কিভাবে নিজেকে একজন গর্বিত লোক হিসাবে দাবি করেন? আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আপনার পিতামাতা যদি বার্ধক্যে পরিণত হয়ে যায়, তাদের ক্ষেত্রে এমন ব্যবহার করতে হবে। নবীর শিক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার পিতামাতা যদি একটু বার্ধক্যে পরিণত হয়ে যায়, তো তাদের সাথে এমনভাবে ব্যবহার করো, এমনভাবে তাদের সাথে ব্যবহার করো, তাদের মুখ থেকে যেন উ শব্দটি যেন বের না হয়, তাদের মুখ থেকে যেন উ শব্দটি বের না হয়, এরকমের তাদের সাথে ব্যবহার করো। একটা হাদিসে এরকমের কথাও এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসেছিলেন। সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পর আমার কদর কে পেতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার মা। তারপর আবার আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওই সাহাবী বললেন যে তারপরে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার মা। তারপরে কে? তারপরে তোমার মা। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর বলছেন তোমার মা। তাহলে মায়ের কদর কত বেশি। আহ, এই মাকে আপনি কিভাবে বৃদ্ধাশ্রমে নিয়ে আসেন? পেপার পত্রিকা খুললে অবাক হয়ে যায়। মাকে রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে প্রাইভেট কার আছে আপনার, আপনার প্রাইভেট কার আছে, দামি দামি গাড়ি আছে, নোহা আছে, আপনার ওই মার্সিডিজ আছে, আপনার এই BMW কার আছে। এই BMW কারে করে আপনি আপনার আপনার গর্ভধারিণী আপনার মাকে, যিনি আপনাকে ওই 55 ইউনিট ব্যথা সহ্য করে আপনাকে জন্ম দিচ্ছে, সেই 55 ইউনিট ব্যথা সহ্য করে যে মা আপনাকে জন্ম দিচ্ছে, যে পৃথিবীর আলো দেখাইছে, এই মাকে আপনি এই মার্সিডিজ গাড়িতে, BMW গাড়িতে, নিশান গাড়িতে, পাজারু গাড়িতে করে ওই ঢাকা থেকে নারায়ণগঞ্জ ফেলে আসেন, নারায়ণগঞ্জ থেকে বুড়িগঙ্গার পাশে ফেলে আসেন, ওই সিলেট থেকে মাধবদী ফেলে আসেন, ওই মাধবদী থেকে ওই কুলাউড়া ফেলে আসেন, এই কুলাউড়া থেকে ওই কমলগঞ্জ ফেলে আসেন, কমলগঞ্জ থেকে ওই রাজনগর ফেলে আসেন। এই রকমের ইতিহাস পেপার পত্রিকা খুললেই এই রকমের পাই। এরকমের শুনবো কেন? এরকমের কেন শোনাচ্ছে আমাদের? এটা প্রধানত কারণ হলো আমাদের ধর্মীয় শিক্ষার অভাব। ধর্মীয় শিক্ষার অভাবটার কারণে কিন্তু এটা নাই। একজন বুদ্ধিস্ট সে কিন্তু তার মানে একজন বৌদ্ধ ধর্মাবলম্বী সে কিন্তু তার মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে দেবে না। একজন হিন্দু ধর্মাবলম্বী, একজন হিন্দু, সে কিন্তু তার পিতামাতাকে ওই ইতে দিবে না, বৃদ্ধাশ্রমে দেবে না। আমি এ পর্যন্ত যত জেনেছি একজন হিন্দুও তার মাকে তার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে এরকম ইতিহাস নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা যত বাংলাদেশের যত জায়গাতে বৃদ্ধাশ্রম আছে ওই বৃদ্ধাশ্রমগুলো আপনি করেন, ভিজিট করেন, দেখেন কোনো বৃদ্ধাশ্রমে আপনি একটাও হিন্দু পাবেন না, একজন হিন্দু বৃদ্ধাশ্রমে পাবেন না। কারণ বৃদ্ধাশ্রমে কোনো হিন্দু যায় না, যায় না। কারণ হিন্দু সন্তানেরা তার ওই মা বাবাকে কিন্তু চরম ভক্তি করে, মা বাবাকে কিন্তু চরম ভক্তি করে। আর আমাদের দেশের ওলামায়ে কেরামরা যেরকমের ভক্তি করে, আলেমরা যেরকমের ভক্তি করে, ওই হিন্দু সন্তানেরাও কিন্তু তার মা বাবাকে কিন্তু ভক্তি করে। কিন্তু হিন্দু বা ওই মুসলিম এদের ভিতরে যারা নাস্তিক টাইপের, এই নাস্তিক টাইপের যারা, তারাই ওই বাবা মাকে ওই পাজারু গাড়িতে করে ওই নির্জন স্থানে ফেলে দিয়ে আসে, ওই মানিকগঞ্জ ফেলে দিয়ে আসে, ওই আরিচা ফেরিঘাটের পাশে নিয়ে রেখে আসে। হ্যাঁ, বৃদ্ধ মা তাকে ফেলে দিয়ে আসলো, অথচ ওই মা কিন্তু মায়ের কথা কিন্তু তাকে তো ফেলে দেওয়ার উদ্দেশ্যেই ওখানে নিয়ে গেছে এবং ফেলে দিয়েও দেয়। কিন্তু মা কিন্তু সারা রাত ঘোরাফেরা করে, আহা আমার খোকা গেল কই, আমার ছেলে গেল কই, আমার খোকা কোথায়, আমি এখানে একা, আমার খোকা কোথায়, আমার খোকার না কত জানি সমস্যা হয়েছে। ও মা কিন্তু তখনও খোকা খোকা বলে চিল্লাপাল্লা করে। এরকমের পেপার পত্রিকায় দেখা গেছে ওই মানিকগঞ্জের এরকম একটা ঘটনা, ওখান থেকে ওই ফেলে দিয়ে আসছে, মা কিন্তু সারা রাতে ঘোরাফেরা করছে, আমার খোকা গেল কোথায়, খোকা গেল কোথায়, কান্নাকাটি করছে। পরে ওই তার নাম্বার টাম্বারে বিশেষ ফোন টোন দিয়া দেখছে যে ওই সে ওই তাকে ওখানে ফালাইয়ে ধুয়ে তারপর চলে গেছে। এলাকার লোকজনে তাকে পরবর্তীতে আশ্রয় দিছে। এই এরকমের হবে কেন? এরকমের আমাদের ভিতরে হবে কেন? আমি আমেরিকা থাকি, আমি জার্মান থাকি, আমি কানাডা থাকি, থাকতে পারি, আমি থাকতে পারি, ওখানে আমার কাজ, ওখানে আমার চাকরি, সে সুবাদে আমি যেতে পারি, কিন্তু আমার মাকে আমি ওখানে নিয়ে যেতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু নিয়ে যেতে পারছি না, এখানে ওই ইমিগ্রেশন অ্যালাউ করছে না। সুতরাং মায়ের জন্য আমি সেরকমের একটা ব্যবস্থা করে যাই, আমার বাবার জন্য ব্যবস্থা করে যাই। 70 ঊর্ধ্ব আমার মায়ের বয়স, 80-র উপরে আমার মায়ের বয়স, সে তো বিছনা থেকে উঠতে পারে না। ধরুন সে একাধিকবার স্ট্রোক করেছে, সে ওই আর্থ্রাইটিসের রুগী, সে প্যারালাইসিসের রুগী, সে তো উঠতে পারে না। এটা কি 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 করণীয়, কি করণীয় আছে? হ্যাঁ, মায়ের সাথে ফোনে নিয়মিত যোগাযোগ করা, আর এই মাকে আপনি ওই বিভিন্ন বাংলাদেশেও এরকমের আছে, কেয়ার আছে, হ্যাঁ, হোম কেয়ার সেন্টার আছে, ওই নার্সিং কেয়ার সেন্টার আছে। ওই নার্সিং কেয়ার সেন্টার থেকে আপনার মায়ের জন্য একজন ভালো মানের একজন নার্স আপনি রেখে দিতে পারেন, সে আপনাকে যত্ন করবে। যত্ন টত্ন করার পর আপনি তাকে স্যালারি দিলেন। এরকমের আপনি আলোচনা করে নিতে পারেন। বিভিন্ন মেডিকেল কলেজের থেকে ওখান থেকে আপনি পেয়ে যাবেন, আলোচনা করতে পারেন। বিভিন্ন কেয়ার সেন্টার ঢাকা সহ বিভিন্ন জায়গাতে আছে, এখানে আপনি যোগাযোগ করে একজন বিশেষ করে আপনার বাবার জন্য আপনি একজন ব্রাদার নিতে পারেন, আপনার মায়ের জন্য একজন সেবিকা নিতে পারেন। এরা যথাসময় সেবিকা করবে, সেবা করবে। আপনার তো টাকার অভাব নাই, আপনি টাকা দিয়ে কি করবেন? আপনি তো টাকার কুমির, টাকার পাহাড়। আপনি যদি আজ থেকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকেন তাহলে আপনার মিলিয়ন মিলিয়ন ডলার, হ্যাঁ, এই মিলিয়ন মিলিয়ন ডলার, এটা যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকেন আর যদি কোনো কাজ না করেন তাহলেও তো এটা শেষ করতে পারবেন না। তাহলে কেন আপনি এই কাজটা করছেন? এই কাজটা আপনারা আর করেন না, এটা সত্যি সত্যি একটা নিন্দনীয় বিষয়। আপনি বাবা মাকে আপনি ওই বৃদ্ধাশ্রমে দিবেন আর আপনি ভালো থাকবেন, এটা কখনো হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা বলতে একজন আছে, উনি আপনাকে কিন্তু ভালো রাখবেন না, আপনাকেও কিন্তু ওই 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 রকমের বার্ধক্য জীবনে আপনাকেও কিন্তু বৃদ্ধাশ্রমে যেতে হবে। আপনি প্রস্তুত থাকুন, আপনাকেও কিন্তু বৃদ্ধাশ্রমে যেতে হবে। আর আজ বলছি, আমি এই ভিডিওতে বলছি, আপনার বাবা মা যদি বৃদ্ধ হয়ে থাকে, সে যদি অক্ষম হয়ে থাকে, সে যদি চলাচল করতে না পারে, সে যদি বাংলাদেশের যে কোনো জায়গাতেই হোক না কেন, সে ওই শিবগঞ্জ হোক, রাজশাহীতে হোক, চাঁপাইনবাবগঞ্জ হোক, এটা ওই নর্থ বেঙ্গলের কথা বললাম, আবার এদিকে ওই চিটাগাং হোক, ওই সিলেট হোক, টাঙ্গাইল হোক, বাংলার ময়মনসিংহ হোক, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সে পড়ে আছে, তার জন্য আপনি হ্যাঁ যেখানে ঢাকার বিভিন্ন জায়গাতে এরকমের আছে, হ্যাঁ ওখান থেকে আপনি আলোচনা করে তাদের সাথে কনসাল্টিং করে আপনি একজন সেবিকা আপনার মায়ের জন্য আপনি উপহার দিতে পারেন, একজন ব্রাদার আপনার বাবার জন্য দিতে পারেন, সে যত্ন করবে, সে ওষুধ খাওয়াবে, সে আপনার বাবার সাথে গল্প করবে। এভাবে দেখা যাবে যে আপনার বাবা সুস্থ হয়ে গেছে এবং আপনার মা বাবা আপনার জন্য একটু দোয়া করবে। আর পিতামাতার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। হ্যাঁ, তিনটি দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। এটা একটা হাদিস। তিনটি দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। সন্তানের জন্য পিতামাতার দোয়া, সন্তানের জন্য পিতামাতার দোয়া নাম্বার 1। হ্যাঁ, এটা কবুল হয়, এতে আর কোনো সন্দেহ নাই। হ্যাঁ হ্যাঁ, মুসাফিরের দোয়া, মুসাফিরের দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। এটা একটা বুখারীর সহিহ খানা হাদিস। হ্যাঁ, তারপর মজলুমের দোয়া কবুল হয়। তিনটি দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। তার ভিতরে পিতামাতাই কিন্তু প্রথম। পিতামাতার দোয়া সন্তানের জন্য একালে 100% কবুল হয়ে যায়। সুতরাং পিতামাতার জন্য আপনারা একটু দৃষ্টি রাখুন, তাকে আর বৃদ্ধাশ্রমে যেতে দিয়েন না, তাকে ওই কেয়ার করুন, তার জন্য যা কিছু দরকার এটা কেয়ার করুন। আমার ভিডিওটা যত্ন সহকারে একটু দেখুন এবং একটু চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো ভালো রাখুক। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।